আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক শায়খ আহমদুল্লাহ এর লেখা থেকে সংকলিত। বিপদে মুমিনের করণীয় কি? বিপদ আপদ জীবনের অবিচ্ছেদ্য অংশ। মুমিনের জীবনেও বিভিন্ন কারণে বিপদ আসে। কখনো বিপদ আসে পরীক্ষা হিসেবে, কখনো পাপাচারের কারণে, আবার কখনো মর্যাদা বৃদ্ধির জন্য। বিপদ আপদের সম্মুখীন হলে মুমিনের কিছু করণীয় রয়েছে, নিচে সেগুলো তুলে ধরা হল। নাম্বার 1, ধৈর্য ধারণ করা ও আল্লাহর দিকে মনোনিবেশ করা। বিপদ আপদে ধৈর্য ধারণ করা ও আল্লাহর দিকে মনোনিবেশ করা মুমিনের অন্যতম কর্তব্য। ধৈর্য ধারণ করলে আল্লাহ সীমাহীন পুরস্কার দান করেন এবং রহমত নাজিল করেন। নাম্বার 2, বিপদের বিশেষ দোয়া পাঠ করা। বিপদের সম্মুখীন হলে নিম্নোক্ত দোয়া পাঠ করা সুন্নাত। দোয়াটি হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। অর্থ, আমরা সকলে আল্লাহরই এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার বিপদে সওয়াব দান করুন এবং আমাকে বিকল্প হিসেবে এর চেয়ে উত্তম বস্তু দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিনের উপর বিপদ এলে সে যদি উক্ত দোয়া পাঠ করে তাহলে মহান আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করেন। সহিহ মুসলিম 2011। নাম্বার 3, পাপাচার বর্জন করা এবং তওবা ও ইস্তেগফার করা। অনেক সময় পাপ কর্মের কারণেও মুমিনের জীবনে বিপদ এসে থাকে, তাই পাপাচার বর্জন করে আল্লাহর কাছে তওবা ও ইস্তেগফার করতে হবে। নাম্বার 4, তাকওয়া অবলম্বন করা। বিপদ এলে তাকওয়া অবলম্বনের প্রতি বিশেষভাবে মনোযোগী হওয়া উচিত, কারণ তাকওয়ার বদৌলতে আল্লাহ তাআলা বিপদ মুক্তির পথ তৈরি করে দেন। নাম্বার 5, বিপদ মুক্তির জন্য সাধ্যমতো চেষ্টা করা। দোয়া ও ইস্তেগফারের পাশাপাশি বিপদ থেকে উত্তরণের জন্য যথাসাধ্য চেষ্টা করতে হবে এবং যথাসম্ভব অন্য বিপদগ্রস্ত লোকদের পাশে দাঁড়াতে হবে। অন্যের বিপদে পাশে দাঁড়ালে মহান আল্লাহর সাহায্য লাভ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে আল্লাহ ততক্ষণ তার সাহায্য করতে থাকেন। সহিহ মুসলিম 6608 নম্বর হাদিস থেকে বর্ণিত।
আল্লাহ আমাদের উক্ত হাদিসের আলোকে জীবন গঠনের তৌফিক দান করুন, আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে মতামত জানিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।